হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখছেন নতুন নতুন গাড়ি, এই নতুন নতুন গাড়িগুলো কে কে কিনতে চান তো অবশ্যই কিনতে পারবেন। তো এগুলো গাড়ি কিন্তু এগুলো গাড়ির মধ্যে উঠে, দেখতে পাচ্ছেন এগুলো গাড়ির ভিতরে উঠবে। এটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠবে, দেখানোর জন্য চেষ্টা করবো পুরা। দেখছেন এই সিঁড়িতে একদম ভিতর পর্যন্ত উঠবে, কত লম্বা গাড়ি তাহলে দেখছেন। এটা দিয়ে এরকমভাবে পুরা সিঁড়িটা দিয়ে উঠবে। তো ওগুলো গাড়ি এটার মধ্যে ধরেন উপরে তিনটা যাবে, নিচে তিনটা, ছয়টা করে মতন যায়। দামি দামি গাড়ি, কম দামি গাড়িগুলো আছে দেখেন। ব্রেজার, এটা মারুতি কোম্পানির। তো যদি এরকম ধরনের গাড়ি লাগে কারো, তো এখানে সাংসারি একটা ই আছে, গুয়াহাটি সাংসারি অফিস আছে, এখানে আসবেন ডাইরেক্ট। এখানে এসে যদি যোগাযোগ করেন কম টাকায় পাবেন। ধরেন ডিলার প্রাইসের থেকে কমসে কম ম্যাক্সিমাম দশ বিশ হাজার কমে পাবেন। তো আশা করি কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করি।